আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেগুলার মাস্টার্স ভর্তির জন্য অনলাইনে আবেদন করেছেন, এই আবেদনের রেজাল্ট কবে দিবে, আপনাদের ভর্তি কবে শুরু হবে, তারপর ক্লাস কবে শুরু হবে, এই বিষয়গুলো জানতে চেয়ে আপনারা প্রচুর কমেন্ট করেছেন। তো এটি হচ্ছে আপনাদের রিকোয়েস্টের ভিডিও, এর জন্য ভিডিওটিতে প্রচুর পরিমাণে লাইক করবেন এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যাতে করে আপনার বন্ধু বান্ধবীরা দেখে উপকৃত হতে পারে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তো ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। তো আপনারা ইতোমধ্যে সকলেই জেনে গেছেন যে আমার চ্যানেলে অলরেডি তেরো হাজার সদস্য হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমত না থাকলে কিন্তু কখনোই সম্ভব ছিল না। এছাড়া আপনাদের ভালোবাসা সাপোর্টের কারণে আজকে তেরো হাজার লোকের সদস্যের পরিবারে আমার চ্যানেলটি পরিণত হয়েছে। আপনাদের প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা এখন, আজীবন এবং ভবিষ্যতেও থাকবে ইনশাল্লাহ। আপনাদের প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানিয়ে শেষ করা যাবে না, কারণ আপনারা আমার ভিডিও না দেখলে, লাইক না করলে, কমেন্ট না করলে কিন্তু এতদূর আসা সম্ভব ছিল না। তো আপনাদের ভালোবাসা পেলে আপনাদের জন্য আরও ভালো ভালো কাজ করতে উৎসাহিত বোধ করি। তো আশা করি ভবিষ্যতে আপনারা এইভাবে আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন। তো যেহেতু আপনারা অনেকেই দুশ্চিন্তাগ্রস্ত হয়ে রয়েছেন, প্রচুর কমেন্ট পেয়েছি আমি বিগত দিনে, অনেকে এমনও কমেন্ট করেছেন যে আপু দেখুন যে রোজার মধ্যে বা রোজার আগে কিন্তু আমরা রেগুলার মাস্টার্স ভর্তির জন্য অনলাইনে আবেদন করেছি, তো এখনও কি রেজাল্ট প্রকাশ হয়েছে নাকি আমি জানি না, এর আগে কিন্তু রেজাল্ট প্রকাশ হয়ে গেছে। অনেকের মধ্যে কিন্তু এমন হতাশা কাজ করছে। তো দেখুন ভাই বা বোন, আপনাদের কিন্তু রেগুলার মাস্টার্স ভর্তির জন্য অনলাইনে যে আবেদনের সময়সীমা ছিল, এই সময়সীমাটি মানে একের পর এক শুধু তারিখ বৃদ্ধি করা হয়েছে, এখন পর্যন্ত কিন্তু রেজাল্ট প্রকাশ করা হয়নি। তবে আশা করছি ঈদের ছুটির পরে, অর্থাৎ আজকে আপনার তেরো তারিখ, আগামী বেশ কিছুদিনের মধ্যে, অল্প কিছুদিনের মধ্যে, অর্থাৎ সংক্ষিপ্ত সময়ের মধ্যে আপনাদের এই রেজাল্টটি কিন্তু প্রকাশ হয়ে যাবে। আর খুব বেশি দেরি হবে না। খুব বেশি দেরি হলে কিন্তু শিক্ষার্থীরা আন্দোলনে নেমে যাবে, যেহেতু আপনাদের রেজাল্ট প্রকাশ হয়ে যায় আট মাসের বেশি সময় হয়ে গেছে, এখন পর্যন্ত শুধু প্রায় একটি বছর ধরে আবেদনই করছেন, ভর্তির কোনো নামগন্ধ নেই, তাই না? সময়টি অনেক বেশি দীর্ঘ হয়ে গেছে। এখন আর আশা করি সময়গুলো খুব বেশি দেরি লাগবে না। আপনাদের অনলাইনে আবেদনের যে রেজাল্টটি ছিল, অর্থাৎ মাস্টার্স রেগুলার মাস্টার্স ভর্তির যে আবেদন করেছেন, এর রেজাল্ট ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে প্রকাশিত হয়ে যাবে। যখন আপনাদের রেজাল্টটি প্রকাশিত হবে তখন আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। সেই আপডেট ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখন আসুন যে আপনাদের এই রেজাল্ট কবে নাগাদ প্রকাশের সম্ভাবনা রয়েছে, রেজাল্ট কবে শুরু হবে, এছাড়া দুঃখিত, রেজাল্ট কবে প্রকাশ হবে, ভর্তি কবে হবে, আর আপনাদের এই ক্লাস কবে থেকে শুরু হবে, এই বিষয়গুলো আমরা একটু বলি। তো দেখুন, সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে আগামী সপ্তাহে মাস্টার্স ভর্তির মেধা তালিকা প্রকাশের খুব বেশি সম্ভাবনা রয়েছে। আমি আবারও বলছি, সব কিছু ঠিকঠাক থাকলে, কোনো ঝামেলা না হলে আগামী সপ্তাহে ইনশাল্লাহ এই আপনাদের ভর্তির প্রথম মেধা তালিকার রেজাল্ট প্রকাশ করা হবে। আর ত্রিশ জুনের মধ্যে আপনাদের যে কলেজের ভর্তি কার্যক্রম রেগুলার মাস্টার্স এটা সম্পন্ন হয়ে যাবে ইনশাল্লাহ। খুব বেশি সময় পাওয়া যাবে না। আমি আমার বিগত ভিডিওগুলোতে বলেছি, সেখানে যারা আমার ভিডিও দেখেছেন তারা কিন্তু জানেন যে ভর্তির জন্য কিন্তু খুব বেশি সময় দেওয়া হবে না। এখানে বলা হয়েছে যে আগামী ত্রিশ জুনের মধ্যে আপনাদের এই ভর্তির কার্যক্রম শেষ হয়ে যাবে। এরপর অনেকে জানতে চেয়েছেন যে ক্লাস কবে নাগাদ শুরু হতে পারে। যদি ত্রিশ জুনের মধ্যে সময় আপনার ভর্তি কার্যক্রম শেষ হয়, এরপর যদি আর ভর্তির সময়সীমা বৃদ্ধি না করে, আমি আবারও বলছি, যদি ভর্তির সময়সীমা আর বৃদ্ধি না করে তাহলে পহেলা জুলাই থেকে ইনশাল্লাহ ক্লাস শুরু হবে। আর যদি ভর্তির সময়সীমা বৃদ্ধি করা হয় পাঁচ থেকে দশ দিন, তাহলে ভর্তি কার্যক্রম যখন শেষ হবে তারপর থেকে কিন্তু ক্লাস শুরু হয়ে যাবে। তো আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। আর অনেকেই কিন্তু কমেন্ট করেছেন মাস্টার্স ভর্তি হওয়ার জন্য ভর্তি পরীক্ষা দেওয়া লাগবে কিনা। তো দেখুন, মাস্টার্স ভর্তি হওয়ার জন্য ভর্তি পরীক্ষা দেওয়া লাগবে না, এমন কোনো আপডেট আসে নাই যে আপনাদের মাস্টার্স ভর্তি হওয়ার জন্য ভর্তি পরীক্ষা দেওয়া লাগবে। তো দুশ্চিন্তার কোনো কারণ নেই, আপনাদের মাস্টার্স ভর্তি হতে গেলে ভর্তি পরীক্ষা দেওয়া লাগবে না। আবার অনেক কমেন্ট পেয়েছে, অনেকে বলেছেন যে মাস্টার্সে কি নিয়মিত প্রতিদিন ক্লাস করা লাগে কিনা। তো দেখুন, মাস্টার্সে তো মানুষ সেইভাবে করে ক্লাস করে না, মাঝে মধ্যে কলেজে যায়। তো এবার কোনো যদি আপডেট থাকে সেরকম যে মাস্টার্সে প্রতিদিন ক্লাসে উপস্থিত না হলে নাম্বার দেওয়া হবে না, তাহলে অবশ্যই কিন্তু এরকম আপডেট আসলে আপনারা কিন্তু ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ আমার চ্যানেলে। তো এখন পর্যন্ত এরকম কোনো আপডেট আসেনি, যদি ভবিষ্যতে আসে তাহলে কিন্তু আপনারা ভিডিও পাবেন। এত হতাশার কোনো কারণে আগে ভর্তির কাজটি সম্পূর্ণ করুন। আপনাদের যদি নতুন কোনো আপডেট বা যে কোনো বিষয়ে কোনো আপডেট আসে অবশ্যই আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। সেই আপডেট ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।